এটুকু কি স্বভাব শিক্ষা নেই আপনার?
কেন না বলে কি সত্যিটা মিথ্যে হয়ে যাবে? আর আপনার চোখ নেই মিস্টার চৌধুরী? আপনি দেখতে পান না? মায়ের কষ্টটা আপনারা বুঝতে পারেন না? এত বড় বড় ছেলে মেয়ে হয়েও আপনারা সবাই মায়ের অপমানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন।
চুপ করুন, একদম চুপ।
শুনুন, সবাই আপনার মা নয় যে চুপ করে থাকবে।
ওরে বাবা থাম তোরা, আমার কথা থাক, আমার জীবন তো ফুরিয়েই এসেছে।
না মা, যুগ বদলেছে। আপনার মতো বয়সে অনেকে জীবন শুরু করে। আজকে বড় মা কেন এত রেগে যান জানেন? তার একটাই কারণ, কারণ আজকের যুগে দাঁড়িয়ে ওনাকে পুরনো নিয়ম মেনে চলতে হয়। ওনার কাছে যেন নতুন আলো এসে পৌঁছয়নি, তাই হয়তো আজকের যুগের মেয়েদের উনি ডাক্তারি পড়াটা মেনে নিতে পারছেন না। এতে ওনার কোনো দোষ নেই। আসলে পুরনো
এই যে শুনুন, আপনার যদি সমাজ সংস্কার করতে হয় অন্য কোথাও গিয়ে করুন, আমাদের বাড়িতে করতে হবে না।
অধিকার ছেড়ে দেব এটাই বলতে চাইছেন তো? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, এই যে বাড়ির বউদের প্রত্যেকটা মুহূর্তে বোঝানো হয়, তাদেরকে বলা হয় এটা তোমাদের বাড়ি নয়, এটা কি ঠিক কথা? আপনার মাকেও তো এটা প্রত্যেকটা মুহূর্তে ফেস করতে হয়।
আপনি আমাকে কিসের সাথে গুলিয়ে ফেলছেন সুদীপা? আমার মায়ের যদি কোনো অসুবিধা হতো মা তো আমাদের বলতো। মা বড় মাকে সম্মান করে, তাই বড় মার কথা মেনে চলে, আপনার মতন নয়। আর হ্যাঁ, মানছি আমার বাবা কথায় কথায় রেগে যায়, রেগে গিয়ে আজে বাজে কথা বলে, কিন্তু আমার বাবা বাজে মানুষ নয়, ভালো মানুষ। আর এইসব কৈফিয়ত আমি আপনাকে কেন দেবো বলুন তো?
মিস্টার চৌধুরী দেখুন আপনি।
ওরে বাবারে, চুপ কর চুপ কর, তোরা কি শুরু করলি দুজনে? হ্যাঁ, আর এই যে সুদীপা, তোমাকে তো খুব শান্তশিষ্ট মেয়ে ভেবেছিলাম, এই যে একবারে ধানি লঙ্কা। হ্যাঁ, এই যে দুজনে এবার মন দিয়ে শোনো, যাও ভালো ভালো গিয়ে কাজটা সেরে এসো তো, যাও।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা Anurager Chhowa.
হয়েছে হয়েছে, এবার দুজনে মন দিয়ে শোনো, রাস্তায় আর মন্দিরে গিয়ে মাঝে কোনো ঝগড়া নয়, কোনো অশান্তি নয়। আমার পা ছুঁয়ে কথা দিয়ে যাও। দাও।
তুমি আমাকে কেন বলছো মা? আমি কি ঝগড়া করি?
কি করে বলবো বাবা, তোমাদের দুজনকে যা দেখলাম, যা ঠিক মনে হলো তাই বললাম। জানো সুদীপা, আমার আদিত্যর কোনো দোষ নেই, ও ছোটবেলা থেকে এটাই দেখে এসেছে, বাবা মাকে বকছে, বড় মা মাকে বকছে, আর মা চুপ করে শুনছে। বাড়ির সবাই এটাই দেখে অভ্যস্ত হয়ে গেছে, তাই ওর কোনো দোষ নেই। কিন্তু আদিত্য, তোর মায়েরও খারাপ লাগে রে বাবা, খুব খারাপ লাগে। শুধু চুপ করে যায় বাড়ির অশান্তির ভয়ে, কিন্তু তোর বউ কেন সইবে বলতো?
আর আদিত্য, তুই তো তোর বাবার মতন নোস।
Anurager Chhowa,
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।